দাম্পত্য জীবনে হলো প্রতিটা পুরুষ এবং নারীর জন্য বহুল প্রত্যাশিত এক জীবন। এই জীবন সুন্দর এবং স্বর্গীয় এবং পূর্ণতা লাভ করে স্বামী স্ত্রী দৈহিক মিলনের মাধ্যমে। এর জন্য নারী পুরুষ উভয়ের প্রত্যক্ষ বা পরোক্ষ অবদান রয়েছে। কিন্তু যৌনতা সম্পর্কে যথাযথ জ্ঞান না থাকায় পুরুষেরা শুরুতেই মারাত্মক কিছু ভুল করে থাকেন, যা তাদের বয়ে বেড়াতে হয় বহুদিন যাবৎ। পুরুষদের কিছু রাক্ষসী মনোভাব কারণে অনেক সময় দেখা যায় যে দাম্পত্য সম্পর্কটি নষ্ট হয়ে যায়। এই সমস্যার মূল কারণ হলো দৈহিক মিলন ও মেয়েদের যৌন ইচ্ছা আকাঙ্ক্ষা সম্পর্কে ছেলেদের স্বচ্ছ ধারণা অভাব। বিদেশি ভাষায় এসব বিষয়ে অনেক বইপত্র থাকলেও বাংলা তেমন কিছু নেই বললেই চলে। তাই এসব বিষয়ে কিছু আলোকপাত করা হলো। স্ত্রী প্রথমে চুম্বন না করা। দৈহিক মিলনের শুরুতেই স্ত্রী আদরের সাথে চুম্বন না করে যৌনতার স্থানগুলোতে চলে গেলে তার ধারণা হতে পারে যে আপনি তাকে প্রকৃত ভালোবাসেন না, শুধুমাত্র দৈহিক চাহিদা মেটানো তার কাছে এসেছেন। গভীরভাবে ভালোবাসা স্ত্রীকে চুম্ব দেওয়া দুজনের জন্যই প্রত্যক্ষভাবে এই অসাধারণ যৌন আনন্দময় মিলনের সূচনা করে। প্রথমে থেকে স্ত্রীর বক্ষ নিয়ে মেতে ওঠা। বেশিরভাগ সময় দেখা যায় পুরুষেরা স্ত্রীর বক্ষ নিয়ে মেতে ওঠা প্রায় সব মেয়েই চূড়ান্ত উত্তেজিত হওয়ার আগে একরকম করলে বেশ ব্যথা পায়। তাই বেশি নিজেকে উত্তেজনা একটু দামিয়ে রেখে ধীরে ধীরে অগ্রসর হওয়া উচিত। স্ত্রীর দেহে অন্যান্য অঙ্গের দিক মনোযোগ না দেওয়া। দৈহিক মিলনের সময় পুরুষদের একটা কথা সবসময় মনে রাখতে হবে, মেয়েদের বক্ষসহ গুরুত্বপূর্ণ স্থানগুলিতে তাদের একমাত্র যৌনিকাতর স্থান নয়। পুরুষদের মূল যৌতুকাতর অঙ্গ তাদের দেহের মাত্র কয়েকটি স্থানের মধ্যে সীমাবদ্ধ থাকলেও মেয়েদের প্রায় পুরো দেহ স্পর্শকাতর। তাই তার দেহের এমন স্থানটি যেন না থাকে সেখানে স্বামীর স্পর্শ যায়নি। একটু থেমে বিশ্রাম নেওয়া। পুরুষেরা যেমন চরম উত্তেজনার পথে সামান্য সময়ের জন্য থেমে গেলেও আবার সেই স্থান থেকেই শুরু করতে পারে। মেয়েদের পক্ষে এটা সম্ভব হয় না, তাদের উত্তেজিত হওয়া যথেষ্ট সময়ের প্রয়োজন। চরম উত্তেজিত হওয়ার পথ থেকে হঠাৎ থেমে গেলে তারা আবার আগের অবস্থায় ফিরে যায়, ফলে আবার নতুন করে তাদের উত্তেজিত করে তুলতে হয়। তাদের যত কষ্ট হয়, স্ত্রীর চরম উত্তেজনা না আসা পর্যন্ত তাকে আদর করা চালিয়ে যাওয়া উচিত। বিভিন্ন ধরনের Health Tips পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।